আসসালামু আলাইকুম, চলে আসলাম Kaporbd থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, পিওর কটনের থ্রি পিস দেখিয়ে দিব। আজকে চারটা ডিজাইন দেখাবো এই ভিডিওতে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, এগুলো একদম রিজনেবল প্রাইসে আপনার রেগুলার পরার জন্য বেস্ট একটা কালেকশন। দেখেন কি সুন্দর, আমি প্রত্যেকটা ডিজাইন এবং কালার দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই যে দেখেন কি সুন্দর কালার এবং কম্বিনেশন, এত সুন্দর টপ টু বটম। এগুলো ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এই যে এটা। আর ব্যাক পার্টটা দেখা দিয়ে একটা ব্যাক পার্টটা এরকম সবগুলোতেই প্রিন্ট করা থাকবে। আমি জাস্ট একটা ব্যাক পার্ট দেখাবো, যে front part back part same থাকবে, ডিজিটাল প্রিন্ট করা, চমৎকার কালার কম্বিনেশন আছে, খুব সুন্দর, গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন, এই যে ম্যাচিং, এটা এক কালারের মধ্যে থাকছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়না গেলে কিন্তু সেম প্রিন্টের মধ্যে পাচ্ছেন, বড় ওড়না, সুন্দর ওড়না, এই যেটা, এটা হচ্ছে ওড়নাটা। এগুলো প্রাইস থাকবে একদমই নাম মাত্র দামে, একদমই পাইকারি দামে পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন। ভিউয়ার্স নিয়ে নেবেন মাত্র মাত্র কত, এগুলো 550 টাকার কালেকশন। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করা যাবে। অনেক অনেক কালেকশন আছে, অনেক অনেক কালেকশন আছে। এই চারটা ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে, সবগুলো আমরা দেখাই দিব। সো একটু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখেন, তাহলে সবগুলা কালেকশন দেখতে পারবেন এবং হচ্ছে আপনার পছন্দের কালেকশনটা নিতে পারবেন। চারটা ডিজাইন আছে, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার আছে। এটা হচ্ছে আরো একটা কালার যেটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর দেখেন। এই যে এগুলো প্রচুর কাপড় দেওয়া আছে, বডির কাপড় দেওয়া আছে প্রায় 75 প্লাস, আর লম্বা আছে 45 এর মতো। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। বিয়ার সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। এই যে ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস মাত্র 550 টাকা, একদম কম প্রাইসে রেগুলার পরার জন্য বেস্ট একটা কালেকশন, 550। আরো আছে কালার, কালারগুলো দেখাই দিব। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা আছে। আর যারা পসিবল শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে কিন্তু সরাসরি আপনারা পারচেজ করতে পারবেন। খুব সুন্দর আরেকটা কালার, ব্ল্যাক কালার, ব্ল্যাকটা দেখেন একদম পিওর কটনের মধ্যে আছে। এগুলো রেগুলার পরার জন্য বেস্ট কালেকশন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার পাচ্ছেন পায়জামার কাপড়টা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বড় হবে, প্রত্যেকটা ওড়না বড় ওড়না, চওড়া ওড়না। দেখেন কি সুন্দর কালেকশন। প্রাইস থাকছে মাত্র মাত্র কত? প্রাইস থাকছে মাত্র মাত্র 550 টাকা। এই যেটা পুরোটা খুললাম না, দুই পার্ট, 550। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারেন। এটা হচ্ছে রেড কালার। আর যারা হোলসেল প্রাইসে নেবেন, সেট ধরে নেবেন, বান্ডেল ধরে হোলসেল প্রাইসে পাবেন। চারটা করে সেট থাকে কালার। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, রেড কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস মাত্র মাত্র কত? প্রাইস থাকছে মাত্র মাত্র 550 টাকা বিয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি কিন্তু বড় হবে, চওড়া হবে, পিওর কটনের মধ্যে আছে। কালেকশনগুলো নিতে পারেন। প্রাইস থাকছে মাত্র মাত্র 550 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা আরো একটা কালার আছে, আরেকটা কালার হচ্ছে ইয়েলো কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন কি সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা।
প্রত্যেকটা কালার সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। কার কোনটা লাগবে নিয়ে নেবেন, মাত্র 550 টাকা। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে ম্যাচিং ওড়না, প্রত্যেকটা ওড়না সুন্দর। এটা আমি একটু খুলে দেখাই দিই। এই যে প্রাইস মাত্র 550। কার কোনটা লাগবে নিয়ে নেবেন। 550 টাকায় এত সুন্দর একটা পিওর কটনের থ্রি পিস পাচ্ছেন রেগুলার পরার জন্য, সুন্দর কালেকশন, বেস্ট কালেকশন। এবার আরেকটা হিট ডিজাইন দেখাই, এটা দেখেন, এটা তো বর্তমানে ভাইরাল। এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন। এটা চারটা কালার আছে, অনেক সুন্দর একটা ডিজাইন, এটা একদম পিওর কটনের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার এই যে ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে জামার কাপড়টা এবং এটা হচ্ছে নিচের দিকে হাতের কাপড়টা। ব্যাক পার্টে কিন্তু প্রিন্ট থাকবে, একটা একটু দেখাই দিই। এটা হচ্ছে ব্যাক পার্টের প্রিন্টটা দেখেন, ব্যাক পার্টে এরকম প্রিন্ট করা থাকবে, এটা কিন্তু কোনো কাজ থাকবে না, fully full just digital print করা থাকবে। এই যেটা জামাটা, সাথে হচ্ছে এটা পাচ্ছেন পায়জামার কাপড়টা, এই যেটা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, যেটা ডিজিটাল প্রিন্ট করা আছে, খুব সুন্দর ওড়না, বড় ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি কত? 550 টাকা ভিউয়ার্স। যার যেটা লাগবে নিয়ে নেবেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা আরো কালার আছে, কালারগুলো দেখাবো, চারটা কালার। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন আর শুরু থেকে একটু শেষ পর্যন্ত ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস মাত্র 550 টাকা। এটা হচ্ছে পায়জামার কাপড়, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকছে মাত্র মাত্র কত? 550 টাকা। দেখেন ওই যে ওড়না দেখেন, মানে একদম কম প্রাইসে সুন্দর একটা থ্রি পিস পাচ্ছেন 550 টাকা দিয়ে ভিউয়ার্স। এটা আরো কালার আছে, দুইটা কালারগুলো দেখাই দিব। প্রত্যেকটা আমি পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, যারা অনলাইনে কেনাকাটা করেন, শোরুমে আসতে পারেন না বা আসেন না, যাতে আপনারা ভিডিও দেখে দেখে ড্রেসগুলা অনলাইনে নিতে পারেন। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, নাম, ফোন নম্বর, ঠিকানা দিবেন, আর ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিয়ে দিবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর। এগুলো আর ছবি চাইেন না, কিছু চাইেন না, জাস্ট যেটা পছন্দ হবে ভিডিওটা দেখবেন, দেখে দেখে নিয়ে নেবেন। এগুলো কিন্তু কোনো ছবি করা হয় না, ছবি তোলা হয় না, জাস্ট আমরা ফুল ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেস ভালোভাবে দেখাই দিচ্ছি ভিডিওতে। ভিডিও দেখবেন, পছন্দ করবেন, দেন যেটা নেবেন সেটা ছবি পাঠাবেন, সাথে নাম, ফোন নম্বর, ঠিকানা দিবেন, বাস তাহলে হয়ে গেল। এগুলোর আলাদা কোনো ছবি নাই, কারণ রেগুলার নতুন নতুন কালেকশন আসে, নতুন নতুন ভিডিও আসে। অবশ্যই পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা মাস্টার্ড কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে ওড়নাটা। চারটা চার কালারের মতো আপনার হচ্ছে কম্বিনেশন। এই দেখেন কি সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস মাত্র মাত্র 550 টাকা দিয়ে এই সুন্দর কটন থ্রি পিসগুলো পাচ্ছেন। আরও কিন্তু দুইটা ডিজাইন আছে, আমরা এবার এই ডিজাইনটা দেখাই। এটা দেখেন, এটার মধ্যে চারটা কালার আছে। প্রত্যেকটা ডিজাইন বিয়ার্স খুব সুন্দর ডিজাইন, কালামকারের এই একদম কটন থ্রি পিসগুলা খুবই সুন্দর, দেখতে যেমন সুন্দর, পরতেও আরামদায়ক, আর প্রাইস তো একদমই পাচ্ছেন রিজনেবল প্রাইসে। এত কম প্রাইসে এত সুন্দর একটা থ্রি পিস দেখেন যে এই যে এটা হচ্ছে সামনের পার্টটা জামার, আর নিচে কিন্তু আলাদা হাতের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার যে হাতার কাপড়টা, হাতার কাপড় আলাদা, লম্বা আছে 45, বডি আছে প্রায় 75 ইঞ্চি প্লাস। কাপড় কিন্তু কম নাই, ব্যাক পার্টে সেম প্রিন্ট করা থাকবে। আর সাথে বাকি পার্ট দেখাবো। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে যেটা, আর এটা হবে ওড়নাটা। ওড়নাগুলি কিন্তু বড় হবে, এই যেটা দেখেন কি সুন্দর ওড়না, সেম ম্যাচিং একটা প্রিন্টের ওড়না পাচ্ছেন। এগুলো কিন্তু কোনো স্ক্রিন প্রিন্ট না, এগুলো ডিজিটাল প্রিন্ট করা ভিউয়ার্স। দেখেন কি সুন্দর। প্রাইস থাকছে মাত্র মাত্র 550, যেটাই নেন 550 টাকা থাকছে প্রাইস। এবার দেখা হচ্ছে এটার কালারগুলা। এটা হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে একটা মাস্টার্ড কালারের মধ্যে আছে, same dress just colour change viewers. এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, প্রাইস থাকছে 550 টাকা অনলি। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে ওড়নাটা, সেম প্রিন্টের ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস মাত্র মাত্র 550 টাকা। আরো কালার আছে, এই একটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার এটা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, দেরি করবেন না। একদম চমৎকার কালেকশন। শোরুমে আসেন অথবা অনলাইনে নেন, যেভাবে নেন আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এই যে প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা এক কালার, পায়জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হবে বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস মাত্র মাত্র 550। এটা আরো একটা কালার আছে, যে এটা অলিভ টাইপের একটা কালার, দেখেন কি সুন্দর। এখনো বাজি খোলা হয়নি, একদম নতুন কালেকশন, একদম নিউ আসছে এগুলা। 550 টাকা প্রাইস। এই যেটা, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস সেম 550 টাকা অনলি। কার কোনটা লাগবে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশন চলে যাবো। এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা যে কি সুন্দর দেখেন, একদমই ইউনিক একটা ডিজাইন ভিউয়ার্স। সো এগুলা রেগুলার পরার জন্য বেস্ট একটা কালেকশন, নিয়ে নেবেন। 550 টাকা ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। আর আপনার হচ্ছে যারা বিজনেস করেন, বিজনেস হিসেবে বিজনেস, তাহলে আপনার সেট নিতে হবে। যারা হোলসেল নেবেন বিজনেস পারপাস, চারটা করে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থেকে চারটা সেট নেওয়া লাগবে। এটা হচ্ছে জামাটা ফ্রন্ট পার্ট, এটা খুব সুন্দর ডিজাইন, এবং হচ্ছে নিচের দিকে হাতের কাপড় দেওয়া আছে। এটার ব্যাক পার্টটা একটু দেখাই একটা। এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট, সাথে বাকি পার্ট দেখাই দিব, সাথে পায়জামা এবং ওড়না দেখাই দিব। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা এক কালার, আর এটা হচ্ছে ওড়নাটা। এটার ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, একটু খুলে দেখাই। প্রত্যেকটা কালেকশন আমাদের বাছাই করা করে কালেকশনগুলো পাচ্ছেন কাপড় বিডিতে। এই যে দেখেন ওড়না দেখেন, কত বড় ওড়না, কত সুন্দর ওড়না। প্রাইস মাত্র মাত্র 550 টাকা পিয়ার্স। এই যে দেখেন কি সুন্দর কালেকশন পাচ্ছেন। এই প্রাইস মাত্র 550 টাকা। কালারগুলো দেখাই, চারটা কালার আছে এটার মধ্যে অ্যাভেলেবেল, চারটা কালারই কিন্তু সুন্দর। এই হচ্ছে একটা কালার, এই যে প্রাইস সেম, অনলি 550 বিয়ার্স। দেখেন কি সুন্দর একটা কালেকশন, প্রাইস থাকছে অনলি 550 টাকা। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি বড় হবে, প্রত্যেকটা ওড়না বড় ওড়না, চওড়া ওড়না, একদম পিওর সুতির ওড়না পাচ্ছেন। এই যে
ঠিক আছে আপু।
প্রাইস মাত্র 550। এটা আরো কালার আছে, আরো দুইটা কালার আছে। এটা হচ্ছে আপনার একটু ব্ল্যাক না, নেভি ব্লু কালার, এই যেটা একটু ডিপ নেভি ব্লু যেটা, প্রাইস মাত্র 550 টাকা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকছে অনলি 550 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। পরবর্তী কালারে যাব, রয়্যাল ব্লু কালার আছে একটা, এই যে এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। Same dress, just colour change, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটাতে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। এই দেখেন কি সুন্দর কালেকশন, প্রাইস মাত্র 550 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। সো যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।